নমস্কার সকলকে, আমি পায়েল, আজকে চলে এসেছি আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম সারাদিন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এই জার্নিটাতে নতুন আছি, তো কোথায় কি ভুল হচ্ছে, কোনো কথা যদি আমার খারাপ লেগে থাকে বা কোনো কিছু, সেটার জন্য আমি আগেই আপনাদের কাছে সারেন্ডার করছি। তো আপনারা পারলে আমার ভুলটা ধরিয়ে দেবেন, কোনটা ঠিক সেটাও জানিয়ে দেবেন। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে আমি অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি। তো উঠে ফ্রেশ হয়ে আমি একটু টুকটাক কাজ ছিল সেগুলো করে বাইরেটা এসে, আর তখনও ভালো করে সূর্য ওঠেনি, মানে সবে আভাটা আসছে আর কি। আর এই যে রাধাচূড়া ফুলগুলো ফুটে গেছে, বসন্তও এসে গেছে। দিয়ে আমি একটু কুলেখাড়া পাতার সেদ্ধ করে খেয়ে নিয়েছিলাম। দিয়ে এখানে আমার যা কাজ প্রত্যেকদিন সকালে আমার পাখিগুলো আসে তাদেরকে খেতে দেওয়া। আজকে আমি একটু বেশিই সকাল সকাল চলে গেছিলাম, তাই জন্য পাখিগুলো এই যে এখানে ঘুঘু পাখিটা বসে বসে ডাকছে। আমি আজকে ফার্স্ট টাইম নোটিস করলাম যে এ মানে প্রত্যেক দিন এখানে বসে কিছু একটা করে, তারপরে দেখি আস্তে আস্তে সব পাখিগুলো আসছিল। তারপরে এই দিকে আমার বাড়ির সামনের দিকে যে জায়গাটা আছে ওখানে খেতে দিলাম। এখন এনারা এসে আর উড়ে যায় না। আর এই যে সূর্যটা সদ্য উঠেছে, আর এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল। দিয়ে পুচকুগুলোকে খেতে দিলাম, দিয়ে আমার যে গরুগুলো আসে তাদের জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম। দিয়ে আজ সব কিছু একটু সকাল সকাল হয়ে গেছে, একটু বেশিই সকাল সকাল হয়তো হয়ে গেছে, কারণ আমি ওদের খাবারটা না দিয়ে রাখি, ওরা ওদের টাইমে এসে খেয়ে যায়, কারণ ওদের আসার কোনো ঠিক থাকে না। দিয়ে আমি মা একটু চা খেয়ে নিলাম, দিয়ে এখানে কিছু ডিশ হয়ে গেছিলো, তো সেইগুলো আর কি মেজে টেজে রাখলাম। তারপরে সমস্ত কিছু গোছগাছ করে রেখে দিলাম, যেখানকার জিনিস যেখানে থাকে, নাহলে কোনো কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, কারণ সমস্ত কিছু একটু গোছ করে না রাখলে সত্যিই খুঁজে পাওয়া যায় না। দিয়ে এখানে চায়ের কোটোতে চাটাগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলোই গোছ করে রাখলাম। আমি আগে সত্যিই ভাবতাম যে আমার বাবা বা কাকু সবথেকে বেশি কাজ করে, মানে মা কাকিমণিদের হয়তো অত কাজ থাকে না, কি আমার ঠাম্মারও হয়তো অত কাজ থাকে না, তারা তো সবসময় রান্নাই করছে কি ঘর রান্নাঘর মুছছে, ঘর গোছাচ্ছে। বাট এখন বড় হওয়ার পরে সত্যিই রিয়েলাইজ করি যে একটা বাড়িতে একটা মহিলা না থাকলে সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়, মানে সত্যিই তারা না থাকলে সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়। তো এখন নিজে যেহেতু করি সেহেতু তো বুঝতেই পারি যে টুকটুক টুকটুক করে কত কাজ থাকে। তারপরে আমি যাই হোক ওপরে এসে সমস্ত জানলা খুলে দিই। তো জানলা টানলা খুলে দিয়ে আজকে মানে বিছানা তুলতে একটু দেরিই হয়ে গেছিলো আজকে, কারণ নিচে কাজ করতে গেলে একটু সময় চলে যায়। তো বিছানা টিছানার সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে আমি এখানে রোদ্দুরে একটু দাঁড়িয়েছিলাম। মুখটা চকচক করছে দেখে ভেবো না যে আমার স্কিন এত গ্লোয়িং, আমি মুখে একটু অয়েল মেখেছিলাম। তো তারপরে যাই হোক, এই হচ্ছে ডালিয়া ফুলগুলো এখনও আছে, গাঁদা ফুলগুলো সমস্ত কিছু খারাপ হয়ে গেছে। তারপরে এই সকালে যা স্যালাড কাটার থাকে সেগুলো আর কি কাটলাম।
তো কাটার পরে জায়গাটা আর কি পরিষ্কার করে নিলাম। তো আমাদের বাড়িতে একটা দিদি আসে, সে তাদের বাড়িতে গরু আছে, তাদের জন্য এগুলো নিয়ে যাই বলে রেখে দিই, আমরা আর ফেলি না। আবার অনেক সময় আমি বাইরেটায় দিয়ে দিই, অনেক সময় যদি সে না আসে। দিয়ে স্ল্যাবগুলো পরিষ্কার করে নিয়ে আবার কিছু বাসন হয়ে গেছিলো, সেইগুলোই আর কি ধুচ্ছিলাম। তো এই মানে একটা কাজই দু তিনবার করে রিপিট হয়, যেটা সত্যি কথা। তো মেয়েদের প্রচুর কাজ থাকে বাড়িতে, সত্যিই প্রচুর কাজ থাকে। একটা হাউসওয়াইফ যারা মনে করে যে হাউসওয়াইফদের কোনো কাজ থাকে না, অ্যাকচুয়ালি তাদেরও প্রচুর কাজ থাকে। তো সকালবেলা আমি আর আমরা সবাই মিলে একসাথে বসেই ব্রেকফাস্ট করে নিলাম। তো আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে খিচুড়ি। তো তারপরে ঠাকুর ঘরে গেছিলাম একটু, ঠাকুর ঘরে দেখলাম মা সেভাবে ফুল টুল দিয়ে সাজায়নি। দিয়ে আমি আর আমি একটু সকালবেলা বেরিয়েছিলাম, আমার একটা কাস্টমারকে জিনিস দেওয়া ছিল। আর আজকে প্রচণ্ড জ্যাম ছিল রাস্তার, সেরকম গরমও ছিল, মানে আমি তো ভাবছি যে হয়তো সে দাঁড়িয়ে থাকবে, আমার যেতে হয়তো দেরি হয়ে যাবে। তো তারপরে তারও একটু আসতে লেট হয়ে গেছিলো, তার বাড়িও অনেকটা দূরে। তো তারপরে যাই হোক তাকে দিয়ে টিয়ে আমি বাড়িতে এসে এবিসি জুসটা খেয়ে নিলাম। দিয়ে বিকেল আর তারপরে কোনো ক্লিপ নিই না। আর এই যে বিকালবেলা ভিউটা কি সুন্দর লাগছিল, মানে তখন পড়ন্ত বিকেল আর গাছে মুকুল এসছে, আর এখানে আমাদের বড় বড় গাছগুলো, আমাদের বাড়িতে একটা কাঁচা মিঠা আম গাছও আছে। আর এই যে পাখিগুলো দেখে না আমাকে দেখে ভাবছে আমি আবার ভুজিয়া দিতে এসেছি, ওই জন্য ওরা সব চলে এসছে। আর এই যে এখানে একটা জবা ফুল গাছ আছে, আর আর একটাও জবা ফুল গাছ আছে, ওইটাতে না সাদা সাদা কালারের জবা ফুলগুলো হয়। আর এই যে আমের মুকুলগুলো এসছে। আর তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম, এসে সমস্ত জিনিস যেগুলো দুপুরবেলা ধোয়া ছিল সেগুলো সমস্ত কিছু তুলে ফেললাম আস্তে আস্তে। তো এইগুলো করতে করতেই ভাবছি বিকালে আমাদের রাত সরি রাত্রের একটা ইনভিটেশন আছে, যে কি পরবো কি পরে যাব এই ভাবছিলাম। তারপরে সমস্ত কিছু গোছগাছ করে নিতে নিতে তারপরে মনে পড়লো মিন্ত্রা থেকে আমাকে একটা কোলাবোরেশনের জন্য ড্রেস পাঠিয়েছিল, ওটাই পরে যাব। কিন্তু খুব মানে টেনশানে ছিলাম, কারণ ওটা আমি মানে পরে দেখিনি যে আমার গায়ে ফিটিংস হচ্ছে কিনা। তো তারপরে এখানে কিছু সবজি ছিল যেগুলো বাইরে ছিল, ওগুলো ফ্রিজে তোলা হয়নি, সেগুলোই আর কি তুললাম। তুলে সন্ধেটা দিয়ে নিলাম, কারণ মা আজ আজকের সন্ধে দেয় না, আমি প্রত্যেক দিনই সন্ধেটা দেওয়ার চেষ্টা করি। আর ধুনোটা আমি রেগুলার দিই, মানে ওটা আমি কোনোদিনও বাদ যায় না, যদি কোনোদিনও কোনো প্রবলেম হয় বা বাড়ি না থাকি তখন বাদ চলে যায়। দিয়ে আমার সন্ধ্যাবেলাটা লাইভ ছিল, তো আমি তখন ওই জন্য কুর্তিটা পরে নিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ কুর্তির কিছু স্টক এসছে সেইগুলো আর কি দেখাবো বলে আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম। আর একদম এক বেস মেকআপটা করেই রাখছিলাম যাতে রাত্রিবেলা আমি একবারে রেডি হয়ে বেরিয়ে যেতে পারি। তো আমি কিচ্ছু লাগাই না, ফাউন্ডেশন, লিপস্টিক, লাইনার, মাস্কারা আর মানে ময়শ্চারাইজার তো লাগাতেই হয়, আমার ভীষণ ড্রাই স্কিন। তো আমি এইখানে এই যে রেডি হয়ে গেছি। এইবার আমি লাইভটাও মানে করবো বলে আর কি ওপরে গিয়ে কানের দুলটা পরে নিয়েছিলাম। আমার বেশ বড় ঝুমকো পরতে বেশ ভালো লাগে, আর আমার না বেশি চুড়ি টুড়ি পরতে ভালো লাগে না, আমি ওই পরলে হয়তো একটা ব্রেসলেট পরলাম। আর এই যে সমস্ত নতুন কালেকশান এসেছে কুর্তির, এগুলো ভীষণ কমফোর্টেবল।
আর তারপরে আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম। এই যে মিন্ত্রা থেকে এই ড্রেসটা দিয়েছিলো, ফিটিংসটা এত ভালো হয়েছিল মানে কি বলবো। দিয়ে আমি আর বোন টোটো করেই বেরিয়ে গেছিলাম। দিয়ে যাওয়ার পরে তারপরে এখান থেকে আমরা ভাবছি যে আসতে হয়তো রাত হয়ে যাবে, কারণ আমাদের যেতে যেতেও অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় আটটার পরপরই হয়ে গেছিলো। দিয়ে বোন একটা স্যুট পরেছিল আর আমি তো ওয়েস্টার্ন একটা ড্রেস পরেছিলাম। দিয়ে যাই হোক আমরা পৌঁছে গেছিলাম, আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না। তো এখানে ডেকোরেশনটা এত ভালো করেছিল কি বলবো, খুব সুন্দর ডেকোরেশন করেছিল। দিয়ে এখানে কাবাব করেছিল, আমরা একটু কাবাব খেয়ে নিলাম। আর এই যে এই হচ্ছে গ্রুম অ্যান্ড ব্রাইড, তাদের তারা সবার সাথে কথা বলছিল সেদিনকে, অবভিয়াসলি খুব বিজি থাকবে তারা। তো এটা হচ্ছে আমার বোনের ফ্রেন্ড হয় আর উনি হচ্ছেন হাজব্যান্ড। আর এখানে ও ফটোশ্যুট করছিলো আর আমরাও এখানে এসে ফটোশ্যুটই করছিলাম। দিয়ে এখানে মকটেলের একটা কাউন্টার ছিল, তো আমরা সবাই ওখান থেকে একটু মকটেল খেয়ে নিয়ে তারপরে খেতে বসে গেছিলাম। এর মাঝখানে আর কোনো ক্লিপগুলো নেওয়া হয়নি, অনেক কিছুই আইটেম করেছিল। দিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো বলে আমি আর বোন বাড়ি চলে আসলাম।